আসমান জমিনের মাঝে যত বিষয়বস্তু আছে, আপনি যত নামের সাথে পরিচিত হয়েছেন, যত মূল্যবান জিনিস আছে, তার মাঝে সবচেয়ে মূল্যবান জিনিস, সবচেয়ে মূল্যবান বিষয়, সবচেয়ে দামি বিষয় আল কোরআন। এমন এক কিতাব যার আয়াত শ্রবণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শ্রবণকারীর উপর রহমত অবতীর্ণ হতে থাকে। এমন এক কিতাব যার তেলাওয়াত ফেরেশতারা শুনলে ফেরেশতারা জমিনে নেমে আসে। এমন এক কিতাব যার আয়াত যতক্ষণ পর্যন্ত বান্দা তেলাওয়াত করতে থাকে, মহান রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দার আমলনামায় তার নেকি লিখতে থাকে। এমন এক কিতাব যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি জীবনের যাবতীয় বিপদ বালা মুসিবত থেকে বের হয়ে আসার ব্যবস্থা রেখেছেন। এমন এক কিতাব যেই কিতাবের মাঝে আল্লাহ রব্বুল আলামিন এমন কত সূরা রেখেছেন যেগুলি কিয়ামতের দিনের ভয়াবহ সময়ে আমাদেরকে সহযোগিতা করার মতো ক্ষমতা রাখে। এমন কত সূরা রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবে, যে সূরা কবরের আযাবকে রুখে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে যত ক্ষমতা প্রদান করেছেন, আসমান জমিনের মাঝে কোনো কিছুকে, কোনো জিনিসকে, কোনো বিষয়কে এত ক্ষমতা প্রদান করেন। সুবহানাল্লাহ। আপনি যদি এই কিতাবের মর্যাদা আরো একটু স্পষ্ট হতে চান, তাহলে আমি আমাদের নবী, আপনাদের নবী প্রিয় রাসূলকে দিয়ে উদাহরণ দেই, আমাদেরকে দিয়ে উদাহরণ দেই। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী। কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন নবী রাসূলকে কোরআনুল কারীমের মতো কিতাব প্রদান করেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করেছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল, এই জন্য যে তার উপর সর্বশ্রেষ্ঠ কিতাব অবতীর্ণ হয়েছে। আমি আপনি নিজেদেরকে বলি যে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, এই জায়গায় কি কোনো সন্দেহ আছে? নাই। তো আমি আপনি যে সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার মর্যাদা অর্জন করেছি, এটা কি দিয়ে অর্জন করেছি? কোরআনুল কারীমকে দিয়ে অর্জন করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বিধায় আমাদেরকে এই কিতাব দিয়েছেন। আরো যদি স্পষ্ট হতে চান, এই কিতাবের যে যত বেশি নিকটবর্তী হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি সম্মান, তাকে তত বেশি মর্যাদা দান করে। এমনকি যেই সময় এই কিতাবের অবতীর্ণ হওয়ার নিকটবর্তী হয়েছে, আল্লাহ ওই সময়কে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সময় হিসেবে বিবেচিত করেছেন। কিভাবে? বারো মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস কোনটি? রমাজান মাস। বলেন দেখি রমাজান মাস কেন শ্রেষ্ঠ? কোরআনুল কারীম এই মাসে অবতীর্ণ হয়েছে, তাই এই মাসটা ধন্য হয়ে গেছে। শুধু তাই নয়, কোরআনুল কারীম এই মাসের শেষ দশকে অবতীর্ণ হয়েছে, তাই এই মাসের মাঝে শেষ দশকের গুরুত্ব আরো বেশি হয়ে গেছে। শুধু তাই নয়, যেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটি অবতীর্ণ করলেন, ওই রাত্রির কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রির মর্যাদা হচ্ছে আমার আপনার এই রাত্রির এক রাত্রির ইবাদত হচ্ছে আমার আপনার আশি বছরের ইবাদতের চেয়ে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খায়রুম মিন আলফ শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম। কোরআনুল কারীমের যত মর্যাদা আছে, যত শক্তি আছে, যত ক্ষমতা আছে, এত ক্ষমতা, এত শক্তি, এত মর্যাদা অন্য কারো কাছে মাঝে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমার আপনার জীবনের মাকসাদ, যেইটার পিছনে আমি আপনি ছুটি, যেইটা না হলে আমাদের কোনো আমল কোনো কাজে আসবে না, তার নাম হচ্ছে হেদায়েত। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মাঝে একটা জিনিসকে হেদায়েত দেওয়ার ক্ষমতা দিয়ে রেখেছেন, তার নাম হচ্ছে আল কোরআন। তার নাম হচ্ছে আল কোরআন। আল কোরআনুল কারীমের মর্যাদায় একাধিক হাদিস বর্ণিত হয়েছে, একাধিক আয়াত বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কিতাবকে, কুরআনুল কারীমটাকে কোন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তো ওই পাহাড় এই কিতাবের ভার না নিতে পেরে এই কিতাবের ভয়ে, এই কিতাবকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝতে পেরে ফেটে চৌচির হয়ে যেত। তার নাম হচ্ছে আল কোরআন। আল কোরআনের ফজিলত বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার পরিবারের মাঝে, আপনার পাড়াতে, আপনার গ্রামে, এই দেশে, এই পৃথিবীতে যত হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষ আছে, তার মাঝে থেকে যদি আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মানুষগুলিকে বের করে নিয়ে আসেন, সর্বশ্রেষ্ঠ মানুষের যদি একটা কাতার করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে একটা কাতারে সাজান, তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পুরো পৃথিবীর ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষের মাঝে ওরাই সর্বোত্তম যে নিজে কোরআন মাজিদ শিখে আর একজনকে শিখায়। এখনো বুঝতে পারেননি কোরআনুল কারীমের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি সাহাবীদের কাছে এসে বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। এই পৃথিবীতে, এই মাটির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিবার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্যরা এই জমিনে বসবাস করে। সাহাবীরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তারা কারা যে জমিনের উপর বসবাস করে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যারা অন্তরে কোরআনুল কারীমকে লালন পালন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআন বুঝিয়েছেন ওইভাবে কোরআনুল কারীমকে বোঝার চেষ্টা করে, তারা হচ্ছে এই পৃথিবীতে বসবাস করে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য। মানে তারা আল্লাহর পরিবারের সদস্য আর আল্লাহ রব্বুল আলামিন তাদের অভিভাবক। তাদের বিপদ থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহর, তাদের রুটি রুজির ব্যবস্থা করার দায়িত্ব আল্লাহর, তাদের যে কোনো রকমের সমস্যা থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহর, তাদের কবরের আযাব থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহর, তাদের কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহর, জান্নাতে গিয়ে সর্বস্তরে উঠিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহর। কাদের? তারা কারা?
যারা অন্তরে কোরআনুল কারীমকে লালন করে, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমকে বুঝিয়েছেন ওইভাবেই বোঝায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাক্যটাই যথেষ্ট ছিল যে আহলুল কোরআন হুম আহলুল্লাহ, যারা কোরআনকে লালন পালন করে তারা মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য। এতটুকুই যথেষ্ট ছিল। এর চাইতে কি মর্যাদার কিছু আছে যে একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য হবে? এর চেয়ে মর্যাদার কিছু আছে? নাই। কিন্তু এখানে শেষ না করে রাসূল সাল্লাম আবার বলছেন ওয়া খাসাতু, তারা শুধুমাত্র মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্যই নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ভিআইপি ব্যক্তি, বিশেষ ব্যক্তি। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের মর্যাদা বর্ণনা করছেন। আমরা এখন আসি এই মর্যাদাবান কিতাবকে কিভাবে কি দিয়ে শুরু করব, এর তেলাওয়াত কি দিয়ে শুরু করব, এই কিতাবের নামটা কি, এই কিতাবের নামের অর্থ কি। কোরআনুল কারীম হচ্ছে যেটা জিবরাইল আমিন এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমাদের নিকটে মুতাওয়াতির পর্যায়ে এসেছে কোনো প্রকার পরিবর্তন ছাড়া। তার নাম হচ্ছে কোরআন। আল কোরআন শব্দের অর্থ কি কেউ বলতে পারবেন? কোরআন শব্দের অর্থ কি? পাঁচ দশ জন মানুষ ছাড়া কেউ জানে না। ইন্না লিল্লাহ। এই কিতাব হচ্ছে আপনার দলিল। আপনি যে মুসলমান কি দিয়ে প্রমাণ করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনার রাসূল, আপনি কি দিয়ে প্রমাণ করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা দিয়ে প্রমাণ করবেন? তার জীবনী দিয়ে প্রমাণ করবেন? প্রমাণ হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী প্রমাণ করে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল। কি প্রমাণ করে? কোরআন প্রমাণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল। কোরআনুল কারীম প্রমাণ করবে যে আপনি মুসলমান কিনা। তো আপনার কাছে যদি কোরআনুল কারীম না থাকে তো আপনার কাছে কি থাকলো? আপনার কাছে থেকে যদি কোরআনুল কারীম বিলীন হয়ে যায় তাহলে বুঝে নেন মুসলমানিত্ব বিলীন হয়ে গেছে। আপনি কিতাবের এই কিতাবের নামের অর্থই জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন শব্দটিকে তার কিতাবে পাঠ করা, তেলাওয়াত করা অর্থে ব্যবহার করেছেন।
আল কোরআন শব্দের অর্থ হচ্ছে পাঠ করার কিতাব, তেলাওয়াত করার কিতাব। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং কোরআনুল কারীমে যত আয়াত বর্ণিত হয়েছে, যত হাদিস বর্ণিত হয়েছে, তা থেকে বোঝা যায় যে এই কিতাবের প্রধান নাম হচ্ছে কোরআন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এত এত নাম বাদ দিয়ে এই কিতাবটার নাম তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব, অধ্যয়ন করার কিতাব রাখলেন কেন? প্রশ্ন জাগে না আপনার অন্তরে? আরো তো নাম ছিল, এটা কেন প্রধান নাম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন চয়ন করলেন? কেননা এর উল্লেখযোগ্য কারণ সমূহের মাঝে থেকে সবচেয়ে বড় কারণ হচ্ছে, কেউ যদি এই কিতাব থেকে কোনো প্রকার উপকার লাভ করতে চায়, তাহলে এই কিতাব তেলাওয়াত করে, পাঠ করে উপকার লাভ করতে হবে। এই কিতাব যদি আপনি তেলাওয়াত না করেন তো এই কিতাব আপনার কোনো উপকার করতে পারবে না। বুঝতে পারেননি মনে হয়? আপনি যদি কোরআনুল কারীমকে দিয়ে দুর্গ নির্মাণ করেন আর ওই দুর্গের ভিতরে গিয়ে ঢুকে আশ্রয় গ্রহণ করেন, আর যদি কিতাবের কোনো আয়াত তেলাওয়াত না করেন, তো কোরআনুল কারীম দিয়ে নির্মিত এই দুর্গ আপনার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে। কথা কি বুঝতে পারছেন? তো আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব রাখলেন কেন? এই কিতাব থেকে কেউ যদি কোনো উপকার পেতে চায় তাহলে তাকে তেলাওয়াত করে, পাঠ করে উপকার নিতে হবে। এই জায়গায় দেখেন, এটা হচ্ছে এই কিতাবের নামকরণের সবচেয়ে বড় কারণ। এবার আসেন, এই কিতাব তেলাওয়াতের শুরু হবে কি দিয়ে? ইসলামী শরীয়তে প্রত্যেক কাজ কি দিয়ে শুরু হয়, শুরু করতে হয়? বিসমিল্লাহ দিয়ে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইয়াবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতাউন, আও আরেকটা হাদিসে বলছেন আবতার, যে যেই কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হয়নি ওই কাজে কোনো বরকত নাই, ওই কাজ মহান রব্বুল আলামিনের বরকত থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করতে বলছেন, তখন আর বলছেন না যে বিসমিল্লাহ দিয়ে শুরু করো। তখন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা ক্রাআতাল কুরআনা ফাসতাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন তুমি কোরআন তেলাওয়াত করবে তখন তুমি বিসমিল্লাহ নয়, তখন তুমি আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান থেকে পরিত্রাণ চাও।
তারপরে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনার মাথায় প্রশ্ন জাগে না যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে বিসমিল্লাহ দিয়ে শুরু না করে আউযু বিল্লাহ শয়তান থেকে পরিত্রাণ চেয়ে কেন শুরু করতে বলছেন? প্রশ্ন জাগে না? আপনারা কি কথা বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন তো? প্রশ্ন কি বুঝতে পেরেছেন? ইসলামী শরীয়তের সব কাজ কি দিয়ে শুরু হয়? বিসমিল্লাহ দিয়ে। আর আল্লাহ বলছেন কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত শুরু করো। এই মহান কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, শয়তান থেকে পরিত্রাণ চাই। আল্লাহ রাব্বুল আলামিন এটার পেছনে যতগুলি কারণ আছে তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলির একটি কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তানের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন ঈমানে যাওয়ার আগে, হেদায়েতে যাওয়ার আগে। কেন? কেননা আপনি যদি শয়তানকে না চিনতে পারেন আপনি হেদায়েত পাবেন না, আপনি বুঝতে পারবেন না যে কোনটা খারাপ কোনটা ভালো। আপনি বুঝতে পারবেন না যে আমাকে মাজারে গিয়ে ইবাদত করতে হবে না মসজিদে গিয়ে ইবাদত করতে হবে, এটা বুঝতে পারবেন না। এটা বোঝার জন্য কি করতে হবে? আগে শয়তানকে চিনতে হবে, কোনটা খারাপ সেটা চিনতে হবে। ইসলামী শরীয়তের একটা উসুল আত-তাখলিয়াতু ক্বাবলা আত-তাহলিয়া। আপনি যদি ভালো হতে চান, আপনি যদি মনে করেন আমি আগামীকালকে থেকে ভালো মানুষ হয়ে যাব, তাহলে সবার আগে আপনার যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ থেকে বের হয়ে আসতে হবে, তারপর ভালো কাজ করতে শুরু করতে হবে। আপনি যদি মনে করেন আমি খারাপ কাজও করব ভালো কাজও করব, তাহলে হবে না, একসাথে খারাপ আর ভালো মিলিত হতে পারবে না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের শুরুতেও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আগে আপনি শয়তানকে চিনেন, শয়তানকে জানেন। দ্বিতীয় কারণ, যে জিনিস মানুষের যত বেশি উপকারে আসবে, যে জিনিস মানুষকে যত বেশি কল্যাণের দিকে নিয়ে যাবে, ওই জিনিসের শয়তান তত বড় শত্রু। কথা বুঝতে পারছেন? আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি কল্যাণে আসবে, শয়তান ওটার সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে। তো আসমান জমিনের মাঝে আপনাকে হেদায়েত দেওয়ার জন্য, আসমান জমিনের মাঝে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, আসমান জমিনের মাঝে আপনার রুটি রুজিতে বরকত নিয়ে আসার জন্য সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর জিনিস হচ্ছে আল কোরআন।
তো শয়তানের সবচেয়ে বড় শত্রু কে হবে তাহলে? আল কোরআন। বুঝতে পারেননি? শয়তান কোনোভাবেই চাইবে না যে আপনি এই কিতাবের কাছে আসেন, কেননা এই কিতাবের কাছে আসলেই আপনি হেদায়েত পেয়ে যাবেন, এই কিতাবের কাছে আসলে আপনার রুটি রুটিতে বরকত চলে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যখন এই কিতাবের তেলাওয়াত শুরু করো তখন আগে আল্লাহর কাছে শয়তান থেকে পরিত্রাণ চাও। তো আমি এই কিতাব তেলাওয়াতের শুরুতে আমি বুঝলাম শয়তান শত্রু, কিন্তু শয়তান থেকে আল্লাহর কাছে কেন পরিত্রাণ চাইব? কেননা শয়তানকে দূর করার মতো কোনো ক্ষমতা আমার আপনার কাছে নাই। যদি এখানে কোনো কুকুর শৃগাল ঢুকে যায় তো আপনি ওকে লাঠি দিয়ে পিটিয়ে বের করে দিতে পারবেন, পারবেন না? পারবেন না। যদি এই গ্রামে ডাকাত হামলা করে তো ওর যে শক্তিশালী অস্ত্র নিয়ে তাকে গ্রাম থেকে বের করে দিতে পারবেন, কিন্তু শয়তানকে কি দিয়ে বের করবেন? শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে উপায়কে শিখিয়ে দিলেন ওই উপায়ে ফিরে আসতে হবে। তো সেই উপায়টা কি? আপনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ আমি তোমার কাছে শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। আবার একই জিজ্ঞাসা, কেন আপনি এই কিতাবের শুরুতে শয়তান থেকে আশ্রয় চাইবেন? কেননা এই কিতাব যখন আপনি তেলাওয়াত করবেন তখন আপনার ঈমান, তখন আপনার হেদায়াত, আপনার ঈমানের দিকে হেদায়াতের দিকে ধাবিত হতে থাকবেন। আপনার অন্তরে ঈমানের বীজ অঙ্কুরণ হবে। আপনি যদি শয়তান থেকে পরিত্রাণ না চান তো আপনি যে কোরআন তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত করতে না করতেই শয়তান এসে আপনার অন্তরের যে পরিবর্তনটা ছিল সেটাকে নষ্ট করে দিবে। এই জন্য শয়তান থেকে পরিত্রাণ চাইতে হবে।